চমৎকার এই ব্লকের শাড়িতে হাতের কাজ কিভাবে করব তার ডিজাইনই আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। ডিজাইনটি আঁকা হবে এই আঁচলের এই পোর্শনটাতে। তো চলুন দেখিয়ে নেই সম্পূর্ণ প্রসেসটা কিভাবে করবেন। প্রথমে আমি আঁচলটা খুব সুন্দরভাবে এভাবে বিছিয়ে নিয়েছি। এরপর একটা কলমের সাহায্যে আমি এখানে সরাসরি ডিজাইনটা এঁকে নিচ্ছি। শাড়িতে কিভাবে ব্লক করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দিব। আশা করছি আপনাদের সকলের ডিজাইনটা ভালো লাগবে। এভাবে চার জায়গায় আমি চারটি ফুল এভাবে নির্দিষ্ট দূরত্বে এঁকে নিয়েছি। এরপর এখানে আমি সুন্দরভাবে লতা টেনে নিয়েছি। ডিজাইনটা খুবই সহজ, আপনারা যে কেউ এই ধরনের ডিজাইন খুব সহজে এঁকে নিতে পারবেন। এই হলো আমার ফাইনাল ডিজাইনটা। এটার সেলাইয়ের কাজ আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।